আসসালামু আলাইকুম। আজকে আমি আড়ংয়ের একটা থ্রি পিসে ব্লক প্রিন্ট করব। আড়ংয়ের থ্রি পিস এই জন্য বলছি কারণ এই থ্রি পিসটা আড়ং থেকেই কেনা, তবে এক কালারের। তো এটার উপরে আমি ব্লক প্রিন্ট করব। ওড়নাতে আমি আগেই ব্লক প্রিন্ট করেছি, সেটার ডিটেলস ভিডিও ইনশাল্লাহ নেক্সট ডে দিব। এখানে আমি প্রথমে জামার গলার অংশে ব্লক প্রিন্টটা করব। আমি এখানে জামার উপরের থেকে, গলার উপরের থেকে নিচে 18-20 ইঞ্চির মতো একটা লম্বা দাগ দিয়ে নিয়েছি, আমি যেই পরিমাণ করব সেটার মাপ অনুযায়ী। তো তারপরে আমি ওড়নাতে যেই ডাইস ব্যবহার করেছি সেই একই ডাইস জামাতেও ব্যবহার করব। তো সেই ডাইস দিয়ে আমি লম্বালম্বি করে ব্লক প্রিন্টটা করে নিচ্ছি। আর ডাইস ব্যবহারের পূর্বে অবশ্যই কিন্তু পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, আধা ঘন্টা হোক বা 15 মিনিট। তারপরে সেটাকে খুব ভালোভাবে মুছে তারপরে ইউজ করবেন, তাহলে দেখবেন ব্লকের ছাপটা বেশ ভালো বসবে। আমি প্রতিটা ভিডিওতেই চেষ্টা করি সব কিছু ডিটেলস বলে দেওয়ার, কারণ অনেক আপুরাই আছেন যারা প্রথম আমার ভিডিও দেখছেন, তারা যাতে বুঝতে পারেন সেজন্য বলে দেওয়ার চেষ্টা করি। সবারই কমন একটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে ব্লকের ছাপ ভালো বসে না। তো ব্লকের ছাপ ভালো বসার বেশ ছোট ছোট কয়েকটা টেকনিক আছে, যেমন ডাইসটা ভিজিয়ে নিতে হবে, তাহলে ব্লকের ছাপ ভালো বসবে। মোটা কাপড়ে ব্লকের ছাপ ভালো বসে। তারপরে কোন কালার কাপড়ে কোন কালার ব্লক প্রিন্ট করবেন সেটাও কিন্তু ব্লকের ছাপ ভালো বসার ক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি গাঢ় কালার কাপড়ে গাঢ় কালার দিয়েই ব্লক প্রিন্টটা করেন তাহলে দেখবেন ভালো বসছে না, বসছে বলতে ভালো দেখাই যাবে না ঠিকমতো। কারণ যে কোনো গাঢ় কালার সাধারণত নিউটেক্স দিয়ে তৈরি করা হয়, নিউটেক্স কিছুটা ট্রান্সপারেন্ট টাইপের। তো ডিপ কালার কাপড়ে যখন আপনারা করবেন তখন দেখবেন সেটা আর দেখাই যাচ্ছে না। তো ডিপ কালার যে কোনো কাপড়ে ব্লক প্রিন্ট করতে আপনারা হোয়াইট পেস্টের যেই রং সেটা ব্যবহার করবেন, সেটা রেডি কালার হোক বা আপনি কালার তৈরি করে নিন না কেন। আর হালকা কালার যে কোনো কাপড়ে গাঢ় কালারের যখন ব্লক প্রিন্ট করবেন সেটা নিউটেক্স দিয়ে তৈরি করবেন বা নিউটেক্সের তৈরি করা রং ব্যবহার করবেন, তাহলে দেখবেন ব্লকের ছাপটা ভালো বসছে বা ভালো দেখা যাচ্ছে আর কি। আর সব কালার কাপড়ে কিন্তু সব কালার ভালো বসে না, এটা একটু মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। যে কোনো কালার কাপড়ে যে কোনো কালার করলেই কিন্তু হয়ে যাবে এমনটা না, সব কালার কাপড়ে সব কালার দেখতে ভালো লাগে না বা ভালো রঙটা ভালো বসে না। আমি এখানে ডাবল ডাইস ব্যবহার করছি। ডাবল ডাইস ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। প্রথমে একটা পাশ মিলিয়ে নেবেন, তারপরে একদম মাথার দিকের অংশটার দিকে লক্ষ্য রাখবেন, মাঝখানে দেখবেন আপনা আপনি মিলে গেছে। আর একটু এদিক ওদিক হলে কোনো সমস্যা নাই, এটা হয়ে থাকে অনেক সময়, তো একটু সাবধানে করবেন, দেখবেন যে হয়ে গেছে। সবসময় বড় ডাইস দিয়েই কাজ করতে হবে এমনটা নয়, আপনারা চিকন পাড়ের ডাইস দিয়েও যদি পরপর বসিয়ে দেন তাহলে দেখবেন বড় একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। বা ছোট যেই মিনি যেই ডাইসগুলো থাকে সেগুলোও যদি পরপর এভাবে সাজিয়ে বসিয়ে দেন তাহলেও একটা ডিজাইন তৈরি হয়ে যাবে, দেখে মনে হবে বড় কোনো ডাইস দিয়ে করেছেন। তো চিন্তা ভাবনা করে যদি আপনারা ভালোভাবে ব্লক প্রিন্টটা করেন তাহলে অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা ব্লকের কাজ করতে পারেন। যারা নতুন আছেন তাদের বলবো অনেক বড় বড় কোনো কিছু এখন না নিতে, ছোট কোনো কিছু দিয়ে চেষ্টা করেন, প্রথমে একটু প্র্যাকটিস করেন, তারপরে দেখবেন যে আপনাদের ব্লকের ছাপ ভালো বসছে। আপনারা নিজেরাই বুঝে যাবেন কেন এখানে এমনটা হচ্ছে বা এমনটা হচ্ছে না, তখন আপনাদের কাছে সব কিছু সহজ হয়ে যাবে। তারপরে আপনারা বড় কোনো কিছু দিয়ে চেষ্টা করবেন, তাহলে দেখবেন আর পরবর্তীতে আর কোনো সমস্যা হচ্ছে না। যেহেতু ঈদে বেশ লম্বা একটা ছুটি ছিল, তো ঈদ শেষে বাসায় ফিরে সব কিছু ঠিকঠাক মতো গুছিয়ে আবার সামনে ছেলের পরীক্ষা, সব মিলে আসলে আমি ইনবক্স ঠিক মতো চেক করতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। অনেক আপুরাই বলছেন যে অ্যান্সার কেন দিচ্ছে না, আমি আসলে সময়ই করতে পারছি না, কোনটা ছেড়ে কোনটা করব, কোনটা থেকে শুরু করব আমি বুঝতেই পারছি না। ঘরের কাজ, তারপরে ছেলের, সব মিলিয়ে আমি আসলে হিমশিম খাচ্ছি। তো আপুদের কাছে আবারও খুবই দুঃখিত আর কি। তো একটু লেট হলেও আমি চেষ্টা করব অ্যান্সারগুলো দেওয়ার। আপুদের কাছে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কোনো কিছু জানার থাকলে আপনারা প্রশ্ন করে রাখতে পারেন, আমি সময় মতো অ্যান্সার করে দিব। তো এই তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।